হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদেরকে আমাদের এখানকার রাজাঘাটটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো দেখা যাক কি আছে। এই দেখো, এখানে রয়েছে একটা বড় শিবমন্দির। দেখো, এই দেখো, আর ওই যে ওখানে যে সবাই বসে আছে না, এখানে ওই বাড়ির শান্তি সংস্থানের সব কাজ হচ্ছে ওনাদের বাড়ি আর কি। আর ওই যে লাল চুড়িদার পরে যিনি দাঁড়িয়ে আছে, ওইখানেই রয়েছে শিব ঠাকুরটা। এই দেখো, পুরোহিত মশাই পুজো করছেন আর এনারা ওই অঞ্জলি দিচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো দেখো, এই দেখো ওনাদের বাড়ি আর কি সব কাজকর্ম এখানে হচ্ছে। আর এনাদের বাড়িরই ওই কাজেরই একটাই দেখো, মানে এই পাশে শিব ঠাকুর কত সুন্দর করে সব সাজিয়ে রেখেছে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, দেখতে বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। আর এই দেখো, এটা হচ্ছে রাজাঘাটের মা গঙ্গা, কত সুন্দর দেখতে, দেখো দেখো। আর এই দেখো হচ্ছে গঙ্গাটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা।